দুর্গাপুরের বিধাননগর ফাঁড়িতে আজ দেখা গেল এক অন্য চিত্র। চোখে ইউনিফর্ম, হাতে ছটের ডালা, পুলিশের হাতেই আজ আশীর্বাদ পেলেন প্রায় একশো ছট প্রতি নারী। বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে ছট প্রতীদের হাতে পুজোর ডালা তুলে দেন দুর্গাপুরের এসিপি সুবীর রায়, সিআই রণবীর বাগ এবং ফাঁড়ির ইনচার্জ মিহির দে। উপস্থিত ছিলেন আরও বহু পুলিশ আধিকারিক ও কর্মীরা। এসিপি সুবীর রায় বলেন, বিধাননগর পুলিশ ফাঁড়ি সব উৎসবেরই মানুষের পাশে থাকে। দুর্গাপুজো থেকে মহরম, ঈদ থেকে ছট, আমরা সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করে নিতে চাই। এই অনুষ্ঠানেও সেই মানবিকতারই অংশ। আমরা চাই উৎসব সুস্থ ও সুন্দরভাবে হোক। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
বিতরণ কি বলবেন?
আসন্ন ছট পুজো উপলক্ষে আপনারা দেখলেন বিধাননগর ফাঁড়ির পরিচালনায় এই অনুষ্ঠান করা হয়েছিল। মূলত এতদ অঞ্চলে যারা প্রান্তিক মানুষ, যারা এই ছট পুজো পরিচালনা করেন, ছট পুজো উদযাপন করেন, তাদের মধ্যে ছটের ছট পুজোর যে সামগ্রী সেগুলো তুলে দেওয়া হলো। একশো একশোরও অধিক পরিবারকে এই বিধাননগর ফাঁড়ির তরফ থেকে এই সামগ্রী তুলে দেওয়া হলো, যারা যাতে তারা সুষ্ঠুভাবে ছট পুজো উদযাপন করতে পারে। এটা আমাদের কমিশনারের তরফ থেকে এটা একটা ছোট্ট উদ্যোগ। বিধাননগর ফাঁড়ি বরাবরই এই ধরনের অনুষ্ঠান করে। তো আমি আপনাদের মাধ্যমে সকল বাসিন্দাকে বিধাননগরে যারা ছট পুজো করেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনারা ছট পুজো খুব ভালোভাবে করুন।
আরেকটা বিষয়, ছট ঘাটগুলো যেগুলো রয়েছে সেগুলোতে নিরাপত্তা কি ব্যবস্থা রয়েছে?
ডেফিনেটলি প্রত্যেক বছর থাকে। সেখানে নিরাপত্তা বলতে আমাদের পুলিশি ব্যবস্থা এবং কর্পোরেশন কর্পোরেশনের সাথে কথা বলে সেখানে পর্যাপ্ত আলো, পরিষ্কার পরিচ্ছন্নতা যাবতীয় ব্যবস্থা অলরেডি করা শুরু হয়ে গেছে এবং আমাদের নজরদারি যেরকম থাকে এই বছর তার থেকেও বাড়ানো হচ্ছে।
বলছি, ভক্তদের জন্য আপনি কি নিরাপত্তা দিতে চাইছেন, বলতে চাইবেন?
ভক্তদের জন্য আমাদের পর্যাপ্ত নিরাপত্তা, যেহেতু ওরা সন্ধ্যাবেলা পুজো করে বাড়ি ফেরে, সেই সময় যাতায়াতের রাস্তাগুলো যাতে সুরক্ষিত থাকে এবং পরের দিন যেহেতু খুব ভোরবেলা তারা আসেন অন্ধকার থাকতে, সেই সব যাতায়াতের রাস্তার উপরে আমাদের মোবাইল পেট্রোলিং এবং নজরদারি পুরো থাকবে।
বিতরণ করা হচ্ছে। আপনারা সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
যারা উপস্থিত আছেন, মায়েরা দিদিরা এখানে উপস্থিত আছেন বিধাননগর ফাঁড়ি এলাকার, তাদেরকে ছট পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা জানি যে প্রতি বছর এই ছট পুজো ঠিক এই সময় উদযাপন করা হয় এবং এটি আপনাদের খুব জাগ্রত উৎসব এবং আমরা জানি বিহার ঝাড়খণ্ডে প্রধান উৎসব আমাদের যেরকম পশ্চিমবঙ্গে দুর্গা উৎসব, দুর্গা পুজো, সেরকম আপনাদের এই উৎসবটা আপনাদের মধ্যে প্রধান উৎসব আপনাদের জীবনে। তো আপনারা খুব নিষ্ঠার সাথে এটা পালন করেন, এটাও আমি জানি। এবং বাড়িতে সকলে এই জিনিসটাকে উদযাপন করে এবং দীর্ঘ বেশ কয়েকদিনের উপবাস থাকে আমি যেটা জানি। তো এবং তারপরে পরের দিন প্রথম দিন বিকেলবেলা সূর্যাস্তের সময় হয়, আর পরের দিন ঠিক সূর্যোদয়ের সময় সময় ওটা করা হয়। তো আপনারা যারা যারা উপস্থিত আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।